দাদা রয়্যাল এনফিল্ডের যে ডাউন পেমেন্ট হয় তার থেকেও কমে আমি গাড়ি দিয়ে দেবো।
আচ্ছা, তাই নাকি?
পঁয়ষট্টি হাজারে চলে আসবে মাত্র।
মাত্র পঁয়ষট্টি,
তাও গাড়ি কন্ডিশন দেখাও, গায়ে একটা কোথাও দাগ ভাঙা কিছু নেই।
দেখে নিন হয়নি।
N one sixty গাড়ির বয়স আছে খুব বেশি হলে দাদা তিন মাস।
N one sixty বন্ধুরা দেখে নিন, মাত্র তিন
টু টোয়েন্টি চার মাসের গাড়ি, দশ মাস দাম রাখা আছে মাত্র ন মাস বয়স।
মাত্র দশ মাস, চব্বিশ সালের মডেল। আচ্ছা, মাত্র ডবল ডিস
নাম্বার প্লেটটা যদি খুলে দেওয়া যায় নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করে দেখে নেওয়া যাবে। শেষ নয়, আসুন শোরুমে অন টেবিল বসুন, যতটুকু সম্ভব হবে আমরা চেষ্টা করব আপনাকে কমিয়ে দেওয়ার।
নেগোসিয়েবল,
দু হাজার চব্বিশের মডেল, আট মাস বয়স, মাইলেজের রাজা দাদা, মাত্র কম বাজেটে ওয়ান টোয়েন্টি ফাইভ Pulsar খুঁজছে তাদের জন্য
মাত্র মাইলেজের রাজা। খুব ভালো বন্ধুরা, এটা গ্লামারের একদম লেটেস্ট মডেল,
একদম R one five version four, তিন থেকে চার মাস।
কমাস মাত্র।
KTM ডিউক টু হান্ড্রেড, তেইশের মাঝামাঝির গাড়ি, মাত্র এক লাখ।
যে স্কুটার খুঁজে বেড়াচ্ছেন সেটা এখানে পসিবল এবং একদম নতুন কন্ডিশনে।
হ্যাঁ
Hello guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike vlogs video. সব বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে চলে এলাম Masum Motors নতুন আপডেট কালেকশন নিয়ে, যেখানে বন্ধুরা আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ নিউ নিউ কন্ডিশনের গাড়ি এবং সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন সেকেন্ড হ্যান্ড গাড়ির দামে এবং সম্পূর্ণ প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে অন্য অন্য শোরুমের তুলনায় দশ থেকে পনেরো হাজার টাকা এক্সট্রা ডিসকাউন্ট এবং যেখানে ফাইন্যান্স অ্যাভেলেবেল, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি, যেখানে পেয়ে যাচ্ছেন ইজি, এখান থেকে নাম ট্রান্সফার হয়ে যাচ্ছে, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে পেপারস এবং গাড়ির যে ইঞ্জিন ওয়ারেন্টির সাথে। হ্যাঁ বন্ধুরা, আজকের এখানে আপনারা যে স্টক দেখছেন না হলো Masum Motors তরফ থেকে সব সময়ের জন্য আপনারা একশো থেকে দেড়শো খানা স্টক অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন স্কুটার এবং Royal Enfield এবং এখানে R one five version four three এবং এখানে আপনারা ডিউক থেকে শুরু করে মাইলেজ সেগমেন্টে শুরু করে এখানে আপনারা স্কুটার লাইন দিয়ে শুরু করে প্রত্যেকটা গাড়ির রিচ অ্যান্ড এভরি কালেকশন এখানে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, সরাসরি আমরা ভিডিও স্টার্টিং করব। স্টার্টিং করার আগে একটা ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব। পাশে যে ব্যক্তিটাকে আপনারা দেখতেই পাচ্ছেন, এই ব্যক্তিটা হলো একদম স্ক্যামার। এই ব্যক্তিটা লোন দেওয়ার নাম করে অনেক জায়গায় থেকে বড় বড় বিজনেসম্যান যারা রয়েছে এবং আরো আদার্স সাইড জায়গায় এখানে অনেক টাকা ফ্রড করে নিচ্ছে ডকুমেন্টস নিয়ে গিয়ে। তো যারা এই ব্যক্তিকে চেনেন বা দেখছেন, অবশ্যই ডিসপ্লের মধ্যে যে নাম্বার দেখতেই পাচ্ছেন, সরাসরি নাম্বারে কল করে আপনারা ইনফর্ম করুন। যারা ইনফরমেশান দিতে পারবেন সরাসরি কুড়ি হাজার টাকা আপনাদেরকে পুরস্কৃত করা হবে এবং যে আপনি ওই ব্যক্তির ইনফরমেশন দিলেন, আপনার ইনফরমেশনটা সম্পূর্ণ গোপন রাখা হবে। তো চলুন বন্ধুরা, ভিডিও আমরা স্টার্টিং করবো। আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, পাশে থাকা বেল আইকনটা অন করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। So let's get started.
সরাসরি আপনাদের সামনে Masum motors অনার চলে এসেছে। প্রতিবারের মতো এবারও দাদা কি আপডেট নিয়ে চলে এসেছে আমাদের বন্ধুদের মাঝে?
আমাদের Masum motors মানে গাড়ির কন্ডিশন দাদা, প্রতিটা গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে পাবে, কমপ্লিট পেপার পাবে, নাম চেঞ্জ থেকে শুরু করে সবকিছু আমরা এখান থেকে করে দেবো।
হ্যাঁ, আচ্ছা,
গাড়ি নেওয়ার পরে সব থেকে বড় জিনিস যেটা পাবে ওয়ারান্টি, সরি ওয়ারান্টি নয় গ্যারান্টি।
হ্যাঁ, ওয়ারেন্টি, গ্যারান্টি, গ্যারান্টি।
Masum motors ওয়ারান্টি নয় গ্যারান্টি দিয়ে গাড়ি বিক্রি করে। গাড়ি নিয়ে যাওয়ার পরে ছ মাস অবধি যা কিছু হবে আমরা ফ্রিতে সার্ভিস করে দেবো, তার জন্য একটা টাকাও পে করতে হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
প্রতিটা গাড়ির কন্ডিশন একবার দেখাও। Masum motors গাড়ির কন্ডিশন আর গাড়ির পেপার দুটো জিনিস নিয়ে কোনো প্রকার কম্পেয়ার করে না, করবেও না।
মানে প্রত্যেকটা গাড়ি নতুন কন্ডিশন।
প্রতিটা গাড়ি দাদা নিউ কন্ডিশনে পাবে, গাড়ি নিয়ে যাবে, তেল ভরবে, চালাবে।
হুম, আচ্ছা,
প্রতিটা গাড়ির সঙ্গে ফাইন্যান্স অ্যাভেলেবেল, নাম চেঞ্জ থেকে শুরু করে সবকিছু আমরা করে দেবো দায়িত্ব নিয়ে।
ওকে, আচ্ছা
আর তাছাড়া প্রতিটা গাড়ি কেনার পরে হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে, তার জন্য শোরুমে অবশ্যই একবার হলেও আসতে হবে।
আচ্ছা, ভিজিট করতে হবে।
হ্যাঁ, গাড়ি কেনার সঙ্গে সঙ্গে তেল পাবে, হেলমেট পাবে, গাড়ি ঢাকা দেওয়া কভার পাবে, চাবি রিং, এগুলো আমাদের গিফট হিসাবে থাকবে।
আচ্ছা আচ্ছা
তাছাড়া আমাদের ঠিকানা হচ্ছে বারুইপুর।
আচ্ছা,
বারুইপুর কেউ যদি কলকাতা বা কলকাতার বাইরে থেকে আসে তারা প্রথমে শিয়ালদা, শিয়ালদা থেকে লোকাল ট্রেন ধরে বারুইপুর আসবে।
ওকে,
বারুইপুর থেকে শঙ্করপুরের অটোতে উঠে Masum motors বললেই অটোওয়ালা শোরুমে নামিয়ে দেবে।
আচ্ছা
অল্টারনেট আমাদের দুখানা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, যখন একটা নাম্বারে ফোন করছে ফোন তুলছে না তখন আর একটা নাম্বারে যোগাযোগ করবে, আমরা গাইড করে নেব।
আচ্ছা, ওকে
যোগাযোগের সময় সকাল দশটা থেকে রাত আটটা, শুধুমাত্র শুক্রবার শোরুম বন্ধ থাকে, বাকি প্রতিদিন দশটা থেকে আটটা খোলা থাকে।
ওকে, হুম,
তো আমাদের ভিডিওর মধ্যে গাড়ি দেখাতে দেখাতে আরো বিভিন্ন ইনফরমেশন আমরা সবকিছু দিয়ে দেবো।
শেয়ার করা হবে।
হ্যাঁ,
ওকে, তো দাদা প্রথম তাহলে আমাদের বন্ধুদের কোন মডেল থেকে স্টার্ট করাবে?
Royal Enfield থেকেই শুরু করা যায়।
Royal Enfield.
হ্যাঁ, হাজারো ছেলের স্বপ্ন, একদম নতুনের গন্ধ পাওয়া যাচ্ছে দাদা।
ওকে ওকে, একদম একদম।
গাড়ির কন্ডিশনটা দেখো, একদম শোরুম কন্ডিশন বললে কিছু কম হবে না।
দাদা গাড়ি কি পুরো শোরুম থেকে নিয়ে চলে এসছো? নতুন শোরুম থেকে, মানে একদম নতুন।
নাম হ্যাঁ, নাম্বার প্লেট খুলে দিয়ে বাড়িতে নিয়ে গেলে নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করে দেখা যাবে সেরকম কন্ডিশনে গাড়িটা আছে।
তার মানে দাদা বেশি গাড়ি চলেও না।
না, গাড়ি চলেনি, কিলোমিটার থেকে শুরু করে সবকিছু দেখিয়ে দাও, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, দেখে নিন বন্ধুরা, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
দু হাজার হ্যাঁ দু হাজার তেইশের এন্ডের গাড়ির গাড়ির কন্ডিশন খুব ভালো আছে, দাম রাখা আছে মাত্র তেইশের এন্ডের গাড়ি, কি দাম দেবো বলো?
আচ্ছা, মাত্র আচ্ছা তেইশের এন্ডের দাদা, মানে চব্বিশের বললেই চলে।
তেইশের এন্ডের গাড়ি, অ্যালয় হুইল থেকে শুরু করে হ্যাঁ অ্যালয় হুইল থেকে শুরু করে এ টু জেড সবকিছু লাগানো আছে, দাম রাখা আছে মাত্র এক লাখ পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা, এক লাখ পঁচানব্বই, মানে সে নতুন গাড়ি।
এর এতে শেষ নয় দাদা, সরাসরি আরো পাঁচ হাজার টাকা থাকবে ডিসকাউন্ট, এক লাখ নব্বইয়ে চলে আসবে, এক লাখ নব্বইয়ে চলে আসবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক লাখ নব্বই। কিন্তু দাদা এই মডেলটা যদি নতুন কি কেনা যায় তাহলে আচ্ছা সেখানে সরাসরি
প্রায় দু লাখ ষাট হাজার টাকা দাম আছে। একদম সাজানো, লেগ গার্ড থেকে শুরু করে হ্যাঁ ইঞ্জিন গার্ড থেকে শুরু একটু একদম সাজানো গোছানো, হেডলাইট থেকে শুরু করে গাড়ি নিয়ে যাবে, তেল ভরবে, চালাবে।
পুরো পুরো সাজানো, একদম সাজানো, দেখে নিন বন্ধুরা, একদম সাজানো। হ্যাঁ, তেল ভরবার চালাবে,
হ্যাঁ, গাড়ি খুব বেশি হলে দু তিন হাজার কিলোমিটার মতো চলা আছে, একটা টাকার কাজ থাকবে না, একটা টাকার কেস থাকবে না।
আর একটা টাকার কাজও নেই।
যাকে খুশি তাকে আনুন, গাড়ি বাইরে বের করে দেবো, চাইলে মিস্ত্রি নিয়ে আসুন, চাইলে চেক করে দেখে নেবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
আর গাড়ি নেওয়ার পরেও তো Masum motors থাকে ছ মাস অবধি সঙ্গে, ছ মাস অবধি যা কিছু হবে আমরা দেখে নেব।
অবশ্যই ছ মাস পর্যন্ত, ছ মাস। ওকে, দেখে নিন বন্ধুরা, দারুণ একটা কন্ডিশনের গাড়ি। দাদা আবারও একটা Royal Enfield আমরা দেখতে পাচ্ছি, ক্লাসিক মডেল,
হ্যাঁ, দু হাজার তেইশের মাঝামাঝির গাড়ি।
দু হাজার তেইশ সালের ক্লাসিক বন্ধুরা দেখে নিন,
হ্যাঁ, দাম রাখা আছে মাত্র এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
এক লাখ পঁচাত্তর,
এতে শেষ নয় দাদা, সরাসরি আরো থাকছে পাঁচ হাজার ডিসকাউন্ট, এক লাখ সত্তর হাজার টাকাতে চলে আসবে।
এক লাখ সত্তর হাজার।
এক লাখ সত্তর হাজার টাকাতে চলে আসবে।
প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে Finance available.
প্রতিটা গাড়ির ক্ষেত্রে ফাইন্যান্স অ্যাভেলেবেল, প্রতিটা গাড়ির প্রকৃত দামের উপর থেকে পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর আজকে গাড়ির কন্ডিশন, গাড়ির কন্ডিশন নিয়ে খেলা হবে, গাড়ির দামের উপরে খেলা হবে।
কন্ডিশন দামের উপরে।
হ্যাঁ,
ওকে, তাহলে দাদা এক লাখ এক লাখ সত্তর।
এক লাখ সত্তর।
দেখে নিন বন্ধুরা, প্রত্যেকটা গাড়ি দাদা মোটামুটি ডাউন পেমেন্ট করতে হচ্ছে ফর্টি থেকে ফর্টি ফাইভ পার্সেন্ট,
হ্যাঁ, ডাউন পেমেন্টের ব্যাপারটা বিভিন্ন গাড়ির উপরে বিভিন্ন ডাউন পেমেন্ট থাকে, তার জন্য একবার হলেও কল করুন, না হয় চলে আসুন মাসুম মোটরসে, একবার হলেও ভিজিট করুন।
বিভিন্ন রকমই পড়ছে। ওকে দাদা, আমরা নেক্সট মডেল বন্ধুদের দেখাবো, একদম বলতে গেলে ব্র্যান্ড নিউ, মানে বেশি গাড়ির বয়সও হয়নি, N one sixty বন্ধুরা দেখে নিন,
এন N one sixty, গাড়ির বয়স আছে খুব বেশি হলে দাদা তিন মাস।
মাত্র তিন মাস, ই টোয়েন্টি মডেল।
হ্যাঁ, নতুন, হ্যাঁ নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করে দেখে নেওয়া যাবে, সেরকম কন্ডিশনে আছে।
আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন ই টোয়েন্টি মডেল।
এক লাখ পঁচিশ হাজার টাকা দাম রাখা আছে। সরাসরি এই গাড়িটার উপরে আমরা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট রেখেছি, এক লাখ কুড়িতে চলে আসবে।
আচ্ছা, এক লাখ কুড়ি।
এক লাখ কুড়ি,
দেখে নিন বন্ধুরা, এক লাখ কুড়ি, double disc, double A B S, E twenty model,
মাত্র তিরিশ হাজার টাকা আনলে আমরা লোন করিয়ে দেবো।
লোন হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
ওকে, নেক্সট মডেল আমরা চলে আসবো, যেটা রয়েছে Pulsar E twenty model, N one fifty,
N one fifty, গাড়ির বয়স আছে এটাও তিন মাস, এক লাখ কুড়ি দাম আছে, এক লাখ পনেরোতে চলে আসবে দাদা ডিসকাউন্ট করে।
তিন মাস মাত্র, এক লাখ কুড়ি, এক লাখ পনেরো, এক লাখ পনেরো।
হ্যাঁ,
দাদা নতুন ওয়ান ফিফটির দাম কি আছে?
প্রায় এক লাখ ষাট হাজার টাকা মতো।
এক লাখ ষাট হাজার টাকা, যেটা সরাসরি এখানে কত টাকা ডিসকাউন্ট হয়ে যাচ্ছে?
হ্যাঁ, তিন মাসের গাড়িতে এক লাখ পনেরোতে চলে আসবে।
এক লাখ পনেরো।
হ্যাঁ,
ওকে, দেখে নিন বন্ধুরা, গাড়ি প্রত্যেকটা গাড়ি নতুন কন্ডিশনের গাড়ি। নেক্সট আমরা দেখাবো
টু টোয়েন্টি, চার মাসের গাড়ি, মাত্র চার মাস।
মাত্র চার মাস
Masum motors মানে সব কাস্টমারই যারা আমাদের ভিডিও দেখে সবাই কম বেশি জানে, ম্যাক্সিমাম দশটা গাড়ি থাকলে দাদা আটটা পাবে ই টোয়েন্টি, আটটা থাকবে মাসের গল্প, বছরের গল্প মাসুম মোটরসে খুব কম হয়।
ই টোয়েন্টি, মাসে
গাড়ি কিনবে দাদা কম বয়স্ক দেখে গাড়ি নিয়ে যাবে, তেল ভরবে, চালাবে।
খুব কম হয়।
Masum motors থেকে গাড়ি নেওয়া মানে না থাকবে গাড়ির চিন্তা, না থাকবে পেপারের চিন্তা।
আর সব থেকে বড় কথা দাদা, মাসুম মোটরসে গাড়ি নিলে মাসুম মোটরসে তো ওয়ারেন্টি থাকছে, তার সাথে সাথে গ্যারান্টি, গ্যারান্টি থাকছে।
হ্যাঁ, ওয়ারেন্টি নয় দাদা, গ্যারান্টি বলো, গ্যারান্টি। প্রতিটা গাড়ি নিয়ে যাবে দাদা, তেল ভরবে, চালাবে, না থাকবে পেপারের চিন্তা, না থাকবে গাড়ির চিন্তা। অন্য অনেক অনেক শোরুম আমাদের কপি করে অনেক অনেক শোরুম ইঞ্জিন ওয়ারেন্টি বা কেউ ফ্রি সার্ভিস তিনটে চারটে পাঁচটা ছটা, কেউ কেউ এক বছরও ফ্রি সার্ভিস দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা,
কিন্তু ফ্রি সার্ভিসের অর্থ গাড়ির স্পেয়ার পার্টস যেটা খারাপ হবে সেটা কাস্টমারকে কিনে দিতে হবে, আর সার্ভিস খরচা শোরুম দেবে। কিন্তু Masum motors থেকে গাড়ি নেওয়া মানে যা কিছু হবে Masum motors বুঝে নেবে, এক টাকার কাজ হোক, দশ টাকার কাজ হোক, আর কুড়ি টাকার কাজ হোক।
সেটা ইঞ্জিন খারাপ হোক, হ্যাঁ সেটা ইঞ্জিন খারাপ হোক, যা কিছু খারাপ হোক, সেটা পুরোপুরি চেঞ্জ করে দেওয়া হবে
হ্যাঁ অবশ্যই, যা কিছু একটা টাকাও পে করতে হবে না, শুধুমাত্র শুধুমাত্র কষ্ট করে আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে, সেখানে গাড়িটা আপনাকে আনতে হবে।
অবশ্যই। দাদা Pulsar টু টোয়েন্টির আমরা রেটটা বলা হয়নি আমার।
এক লাখ পঁয়ত্রিশ দাম আছে।
এক লাখ পঁয়ত্রিশ,
এর গাড়িটার উপরে আমরা পাঁচ হাজার টাকা টু টোয়েন্টির উপরেও ডিসকাউন্ট রেখেছি, এক লাখ তিরিশে চলে আসবে।
এক লাখ তিরিশ। ক মাস দাদা বয়স?
এরপরে চার মাসের গাড়ি, এরপরেও দাদা প্রতিটা গাড়ির উপরে থাকবে অন টেবিল ডিসকাউন্ট, তার জন্য একবার হলেও আসতে হবে মাসুম মোটরসে।
চার মাস বয়স। আচ্ছা, ওকে,
পাঁচটা শোরুম ঘুরে আপনি আসুন, দাম যাচাই করে আসুন, চেষ্টা করব সবার থেকে দামে কম করে দেওয়ার।
অবশ্যই। নেক্সট মডেল দাদা আমরা দেখতে পাচ্ছি N S one sixty model, upside down সকারের সাথে, তার মানে এটাও তো কয়েক মাসের গাড়ি, মাত্র দশ মাস,
N one sixty, N S one sixty, হ্যাঁ দশ মাস, দাম রাখা আছে মাত্র এক লাখ আঠেরো হাজার টাকা, ডিসকাউন্ট করে এক লাখ চোদ্দো হাজারে চলে আসবে।
এক লাখ আঠেরো হাজার টাকা, এক লাখ চোদ্দ, এক লাখ চোদ্দ।
হ্যাঁ
মানে এখানে প্রত্যেকটা গাড়ি আপনারা কিনলে সার্ভিস সেন্টার থেকেও ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, সার্ভিস সেন্টার ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ অবশ্যই।
নেক্সট মডেল রাইডার,
দু হাজার চব্বিশের গাড়ি, ন মাস বয়স, ন মাস।
চব্বিশ সালের মডেল। আচ্ছা, মাত্র ন মাস, নাইন মান্থ ওল্ড বন্ধুরা দেখে নিন।
হ্যাঁ, রাইডারের অল কালার অ্যাভেলেবেল, সব রকম রাইডারের কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
প্রতিটা গাড়ি আমাদের এখানে যতগুলো গাড়ি আছে প্রতিটা গাড়ির কালার অপশান, বয়সের অপশান সব রকম থাকবেই থাকবে।
আচ্ছা, ডিটেলস।
হ্যাঁ, তো ন মাসের গাড়ি আমরা দাম রেখেছি নাইনটি ফাইভ, ডিসকাউন্ট করে নাইনটিতে চলে আসবে, নব্বই হাজারে চলে আসবে মাত্র।
আচ্ছা, নাইনটি, মাত্র ন মাসের গাড়ি বন্ধুরা, নব্বই হাজার। নেক্সট আপনাদের দেখাবো রয়েছে এখানে Apache R T R one sixty four V, দেখে নিন, ডবল ডিস।
four V একদম শোরুম কন্ডিশন, নাম্বার প্লেটটা যদি খুলে দেওয়া যায় নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করে দেখে নেওয়া যাবে, একটা সিঙ্গেল দাগ কোথাও নেই।
দাদা একটা দাগ নেই গাড়ির মধ্যে, একটা দাগ পাবেন না। গাড়িটা দেখে নিন, একটা দাগ পাবেন না।
এক লাখ পঁচিশ দাম আছে, সাত থেকে আট মাসের গাড়ি এক লাখ কুড়িতে চলে আসবে ডিসকাউন্ট করে, এক লাখ কুড়ি।
আচ্ছা, এক লাখ কুড়ি, এক লাখ কুড়িতে চলে আসবে বন্ধুরা। Next F Z S version three, মাসের।
এতক্ষণ যা দেখালাম সব মাসের গাড়ি, এবার একটু বছরের দিকে যাওয়া যাক।
আচ্ছা হ্যাঁ,
তো বাইশের এন্ডের গাড়ি, তেইশই বলতে পারো।
বাইশের এন্ডের গাড়ি, B S six F Z S version three.
হ্যাঁ, দাম রাখা আছে মাত্র অষ্টআশি হাজার টাকা, ডিসকাউন্ট করে পঁচাশি হাজার টাকাতে চলে আসবে।
ওকে,
বাইশের গাড়ি বলে দাদা ওয়ারান্টি কি কাস্টমার পাবে না? অবশ্যই পাবে, ছ মাস ওয়ারান্টি পাবে, তেল পাবে, হেলমেট পাবে, ইন্স্যুরেন্স থেকে শুরু করে পলিউশন অব্দি আপডেট পাবে।
অবশ্যই। আচ্ছা আচ্ছা, ওকে, দেখে নিন বন্ধুরা,
আর দাম রাখা আছে মাত্র অষ্টআশি, পঁচাশিতে চলে আসবে।
পঁচাশি।
হ্যাঁ,
ওকে, সরাসরি পঁচাশি, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে ফাইন্যান্স অ্যাভেলেবেল।
প্রতিটা গাড়ির ক্ষেত্রে ফাইন্যান্স অ্যাভেলেবেল।
ওকে, নেক্সট আবারও দেখাবো আপনাদের R T R one sixty four V.
গাড়ির তেইশের মাঝামাঝির দাম রাখা আছে মাত্র এক লাখ বারো হাজার টাকা, ডিসকাউন্ট করে এক লাখ আট হাজারে চলে আসবে।
আচ্ছা, এক লাখ বারো, এক লাখ সরাসরি আট হাজার।
হ্যাঁ,
ওকে, দেখে নিন বন্ধুরা, এক লাখ আট হাজার, মানে একদম নতুন কন্ডিশনের গাড়ি বললেই চলে।
একদম নতুন কন্ডিশনে।
নেক্সট মডেল আপনাদের দেখাবো two twenty,
টু টোয়েন্টি একদম শোরুম কন্ডিশনে, দেখে মনে হচ্ছে না শোরুম থেকে বেরিয়ে এসেছে, কিন্তু হ্যাঁ, কিন্তু গাড়ির বয়স আছে দশ মাস, মাত্র দশ থেকে এগারো মাসের গাড়ি, দাম রাখা আছে এক লাখ পঁচিশ হাজার, এক লাখ তিরিশ, ডিসকাউন্ট করে এক লাখ পঁচিশ হাজারে চলে আসবে, এক লাখ পঁচিশ।
showroom condition, A B S model, double disc double A B S, মাত্র টেন মান্থ। ওকে, এক লাখ তিরিশ, এক লাখ পঁচিশ final. Next,
Four V one sixty white কালারের সঙ্গে একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
okay, একদম ফ্রেশ, double disc double A B S.
হ্যাঁ, দাম হ্যাঁ দাম রাখা আছে মাত্র এক লাখ পঁচিশ, এক লাখ কুড়িতে চলে আসবে।
আচ্ছা,
দাদা এখানেই শেষ নয়, আসুন শোরুমে, অন টেবিল বসুন, যতটুকু সম্ভব হবে আমরা চেষ্টা করব আপনাকে কমিয়ে দেওয়ার, অবশ্যই হবে।
নেগোসিয়েবল হয়ে যাবে on table. Okay, next
R T R one sixty two V, দু হাজার চব্বিশের মডেল, আট মাস বয়স, মাত্র আট থেকে দশ মাস বয়স, দাম রাখা আছে এক লাখ পঁচিশ, এক লাখ কুড়িতে চলে আসবে।
মাত্র আট মাস। ওকে, এক লাখ পঁচিশ, সরাসরি
চলো আরো দু হাজার ডিসকাউন্ট করে দিলাম, এক লাখ আঠেরো হাজারে চলে আসবে, এক লাখ আঠেরো হাজারে চলে আসবে।
এক লাখ আঠেরো হাজার। Okay, next,
Tvs sports, আজকে হালকা গাড়ি ভারী গাড়ি সব মিলেমিশে রাখা আছে, তো আমরা একধার থেকে যাই আছে সব দেখাবো।
সব মিলে, হ্যাঁ হ্যাঁ সব দেখাবো।
তো মোটামুটি Tvs স্পোর্টস বারো মাসের গাড়ি, দাম রাখা আছে মাত্র আটান্ন হাজার টাকা।
ওকে, মাইলেজের রাজা,
মাইলেজের রাজা দাদা, মাত্র চলে আসবে বাহান্ন হাজার টাকাতে।
সরাসরি ফিফটি টু।
হ্যাঁ, এই গাড়ির উপরেও আমরা ফাইন্যান্সের ব্যবস্থা রেখেছি, মাত্র পনেরো থেকে কুড়ি হাজার টাকা আনলে ফাইন্যান্স হয়ে যাবে।
কত টাকা আনলে দাদা ফাইন্যান্সে পেয়ে যাচ্ছে?
তেল পাবে, গাড়ির সঙ্গে হেলমেট পাবে, ইঞ্জিন গ্যারান্টি পাবে, আর গাড়ি ঢাকা দেওয়া কভার থেকে শুরু করে চাবি রিং থেকে শুরু করে সব কিছু পাবে। আমাদের দু লাখ টাকার গাড়ির উপরে যা যা পাবে, আর পঞ্চাশ হাজার টাকা গাড়ির উপরেও সেম অফার পাবে।
ওকে, দেখে নিন বন্ধুরা। নেক্সট,
যারা কম বাজেটে ওয়ান টোয়েন্টি ফাইভ Pulsar খুঁজছে তাদের জন্যে, হ্যাঁ দু হাজার বাইশের গাড়ি, হ্যাঁ দাম রাখা আছে মাত্র, সরি এটা দু হাজার কুড়ির এন্ড, একুশের গাড়ি, হ্যাঁ দাম রাখা আছে মাত্র ষাট হাজার টাকা, সাতান্ন হাজার টাকাতে চলে আসবে।
খুব ভালো পারফরমেন্সও পাবে, বাইশ সালের মডেল বন্ধুরা, দেখে নিন, কুড়ির এন্ডের একুশের মডেল। আচ্ছা, ষাট সাতান্ন, ফিফটি সেভেন থাউজেন্ড বন্ধুরা, বিএস সিক্স এর one twenty five.
হ্যাঁ,
Next,
next আছে আর টি আর ওয়ান এইটটি, দু হাজার একুশের মডেল, পঁচাশি দাম আছে, ডিসকাউন্ট করে আশি হাজারে চলে আসবে।
double disc model, একুশের বিএস সিক্স, আশি হাজার, ওয়ান এইটটি।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, একুশ সালের মডেল বন্ধুরা, ওয়ান এইটটি একুশ সালের model। Next,
T V S sorry Hero Splendor প্লাসের টপ মডেল, digital meter, একবার দেখিয়ে দাও মিটার কনসোল থেকে সবকিছু, টায়ার থেকে শুরু করে body A to Z, একদম কোথাও কোনো দাগ ভাঙা কিছু নেই।
স্প্লেন্ডার প্লাসের top model, new meter console, একদম ফ্রেশ গাড়ি।
হ্যাঁ, দাম রাখা আছে মাত্র সাতাত্তর হাজার টাকা, ডিসকাউন্ট করে তিয়াত্তর হাজার টাকাতে চলে আসবে স্প্লেন্ডার প্লাস শোরুম কন্ডিশনে, নাম্বার প্লেটও গাড়িতে এখনো ফিটিংস হয়নি।
ওকে, কত টাকা আনলে দাদা এই গাড়িটা পেয়ে যাচ্ছে?
মাত্র কুড়ি হাজার টাকা, পঁচিশ হাজার টাকা আনলে আমরা লোন করে দেবো।
ওকে, নেক্সট গ্লামার,
গ্লামার গাড়ির বয়স আছে মাত্র পাঁচ মাস, দাম রাখা আছে মাত্র এক লাখ, সরি ভুল হয়ে গেল, দাম রাখা আছে পাঁচ মাসের গাড়ি বিরাশি হাজার টাকা, ডিসকাউন্ট করে আটাত্তর হাজার টাকাতে চলে আসবে।
পাঁচ মাস, বিরাশি, সেভেন্টি এইট থাউজেন্ড।
হ্যাঁ,
দেখে নিন বন্ধুরা, এটা গ্লামারের একদম লেটেস্ট মডেল, একদম একদম টপ মডেল।
একদম টপ মডেল। মিটারটা মিটার কনসোলটা দেখাও, একদম নিউ মডেল, ওল্ড ভার্সনের যেটা নিউ ভার্সন এসছে আর কি,
দেখে নিন বন্ধুরা, গ্লামারের একদম টপ মডেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। নেক্সট আবার একটা গ্লামার,
একদম নিউ, মোটামুটি নিউ মডেল গাড়ি আছে এটাও।
নিউ মডেল গাড়ি,
গাড়ির বয়স আছে বারো মাস, ডিস ব্রেকের সঙ্গে আছে, দাম রাখা আছে মাত্র আটাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজারে চলে আসবে।
বারো মাস, ওকে, আটাত্তর, সেভেন্টি ফাইভ।
হুম হুম হুম।
ওকে, নেক্সট আবারও গ্লামার,
গাড়ির বয়স আছে বাইশের গাড়ি, দাম রাখা আছে মাত্র আটষট্টি হাজার টাকা, ডিসকাউন্ট করে বাষট্টি হাজার টাকাতে চলে আসবে।
বাইশের, Sixty two.
হ্যাঁ,
ওকে, দেখে নিন বন্ধুরা, sixty two। Next,
C T one ten X পরপর দুখানা আছে, একটা কালো কালার একটা ব্লু কালার, যেটা নেবে পঁয়ষট্টি করে দাম আছে, ষাট করে আসবে, তেইশের মাঝামাঝির গাড়ি।
পরপর দুখানা, হ্যাঁ ষাট করে আসবে বন্ধুরা, দেখে নিন সিটি হান্ড্রেড টেন, এখানে একটা রয়েছে, ওখানে একটা রয়েছে।
হ্যাঁ, কালার অপশান আছে, পাশাপাশি দুটো রাখা আছে।
দাদা ওটা কি গাড়ি ব্যাটারি চার্জে দেওয়া আছে?
না, ব্যাটারিটা খারাপ ছিল, আমরা নতুন ব্যাটারি এনে রেখেছি, লাগিয়ে দেবো,
আচ্ছা, ওকে, দেখে নিন বন্ধুরা, দুটো কালার অপশন অ্যাভেলেবেল রয়েছে, ষাট হাজার টাকা করে পেয়ে যাচ্ছে।
ষাট করে চলে আসবে।
ওকে দাদা, নেক্সট মডেল রয়েছে এখানে Apache R T R,
R T R one sixty two V, সাত মাসের গাড়ি।
মাত্র সেভেন মান্থ ওল্ড।
হ্যাঁ, হোয়াইট কালারের সঙ্গে গাড়িটা আছে, শোরুম কন্ডিশনের সঙ্গে গাড়িটা আছে, কমপ্লিট পেপারের সঙ্গে আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
দাম রাখা আছে মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লাখ কুড়ি হাজার টাকাতে চলে আসবে।
আচ্ছা, এক লাখ কুড়ি।
এক লাখ কুড়ি।
ওকে, দেখে নিন বন্ধুরা, গাড়ির মধ্যে একটা দাগ পাবেন না, মানে এখানে নাইনটি পার্সেন্ট গাড়ির মধ্যে একটা দাগও নেই, নতুন কন্ডিশন।
না, গাড়ি নিয়ে যাবে দাদা কাস্টমার, কষ্টর টাকায় গাড়ি কিনবে, তেল ভরবে, চালাবে দাদা, না থাকবে গাড়ির চিন্তা, না থাকবে পেপারের চিন্তা।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
অনেক অনেক শোরুমে দাদা আপনি যাবেন, গাড়ি ভালো করে স্টার্ট করে দেখাবে না, কিন্তু আমার এখানে আপনি আসুন, আমি গাড়ি সরাসরি বাইরে বের করে দেবো।
হ্যাঁ
আপনি একবার ছাড়া দশবার চালাবেন, ভালো লাগলে গাড়ি পছন্দ হলে ডিল হবে, না হলে গাড়ি আমরা আবার শোরুমে ঢুকিয়ে দেবো।
অবশ্যই অবশ্যই,
মাসুম মোটরসে আসবে, গাড়ি পছন্দ হবে না এটা হতে পারে না।
হতে পারে না, একদম হান্ড্রেড পার্সেন্ট
আমাদের দশটা গাড়ি থাকলে দাদা দশটা গাড়িই কাস্টমারের পছন্দ হবে।
অবশ্যই। দাদা আমরা নেক্সট মডেলে চলে আসবো,
Royal Enfield Thunderbird.
Thunderbird model.
আজকে দাদা রয়্যাল এনফিল্ডের যে ডাউন পেমেন্ট হয় তার থেকেও কমে আমি গাড়ি দিয়ে দেবো।
আচ্ছা, তাই নাকি?
দাম শুনে কাস্টমার চমকে উঠবে যে এই বাজেটে Royal Enfield হয় নাকি।
কি বলো দাদা, তাই নাকি?
দাম রাখা আছে মাত্র সত্তর হাজার টাকা,
তাও দিতে হবে না?
তাও দিতে হবে না দাদা, ডিসকাউন্ট তো থাকবে, পঁয়ষট্টি হাজারে চলে আসবে মাত্র।
আচ্ছা, হ্যাঁ, মাত্র পঁয়ষট্টি।
তাও গাড়ির কন্ডিশন দেখাও, গায়ে একটা কোথাও দাগ ভাঙা কিছু নেই, টায়ার থেকে শুরু করে body A to Z complete paper, fresh condition,
দেখে নিন বন্ধুরা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দেবেন বন্ধুরা, দেখে নিন, মাত্র পঁয়ষট্টি হাজার দেবেন, এত সুন্দর একখানা থান্ডারবার্ড মডেল আপনারা নিয়ে বাড়ি চলে যাবেন।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। এই গাড়ির উপরেও আমরা প্রায় পাঁচ থেকে ছ মাস ইঞ্জিন ওয়ারেন্টি রেখেছি।
পাঁচ থেকে ছ মাস।
হ্যাঁ, এই গাড়িটাও নিয়ে যাবে কমপ্লিট পেপারের সাথে, ইন্স্যুরেন্স থেকে শুরু করে পলিউশন অবধি রানিং পাবে, গিফট হিসাবে তেল, হেলমেট, গাড়ির কভার সব কিছু দিয়ে দেবো।
আচ্ছা, ওকে, মাত্র সিক্সটি ফাইভ থাউজেন্ড নিয়ে চলে আসুন, বাড়িতে নিয়ে চলে যান।
আর Bullet এর স্বপ্ন পূরণ করুন।
অবশ্যই দাদা। Next,
R one five version four, তিন থেকে চার মাস।
ক মাস? মাত্র চার মাস,
হ্যাঁ, দাম রাখা আছে মাত্র এক লাখ আটাত্তর হাজার টাকা, ডিসকাউন্ট করে এক লাখ পঁচাত্তর হাজারে চলে আসবে, এক লাখ পঁচাত্তর।
মাত্র চার মাস, এক লাখ পঁচাত্তর, মাত্র চার মাসের গাড়ি বন্ধুরা, এক লাখ পঁচাত্তর হাজার, এত সুন্দর একখানা গাড়ি। কেন আপনারা নতুন শোরুম থেকে নতুন গাড়ি নেবেন? সরাসরি এখানে চলে আসুন, মাত্র চার মাসের গাড়ি। Next,
R one five version three S model,
version three S model, dark knight black, দু হাজার একুশ সালের মডেল,
দু হাজার একুশের গাড়ি, একুশের গাড়ি দাম রেখেছি মাত্র আমরা এক লাখ আটান্ন হাজার টাকা, ডিসকাউন্ট করে এক লাখ পঞ্চান্ন হাজার টাকাতে চলে আসবে।
এক লাখ পঞ্চান্ন। দাদা আমরা নেক্সট মডেল দেখে নেবো, R one five version three, blue কালারের মধ্যে রয়েছে, দেখে নিন বন্ধুরা,
R one five version three, হ্যাঁ, দু হাজার বাইশের গাড়ি, একুশের এন্ডের, কিন্তু গাড়ি দেখলে মনে হবে যেন দু হাজার চব্বিশের গাড়ি, গায়ে একটা দাগ ভাঙা কোথাও কিছু নেই।
একুশের এন্ডের মডেল। অবশ্যই
দাম রাখা আছে মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, সরাসরি পাঁচ হাজার টাকা থাকবে ডিসকাউন্ট দাদা, এক লাখ তিরিশ হাজারে চলে আসবে, এক লাখ তিরিশ।
এক লাখ পঁয়ত্রিশ। আচ্ছা, এক লাখ তিরিশ। ওকে, দেখে নিন বন্ধুরা, সরাসরি এক লাখ তিরিশ হাজার দেবেন, এত সুন্দর একখানা মডেল নিয়ে বাড়ি চলে যাবেন।
নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে এখানে এমটি ফিফটিন,
এমটি ফিফটিন বারো মাসের পুরনো গাড়ি, এক লাখ পঁয়ষট্টি দাম আছে, ডিসকাউন্ট করে এক লাখ ষাটে চলে আসবে।
মাত্র বারো মাস, এক লাখ ষাট।
হুম।
ওকে, দেখে নিন বন্ধুরা, একদম ফ্রেশ কালেকশন। দাদা নেক্সট
Pulsar একশো পঁচিশ, গাড়ির কন্ডিশনটা দেখো দাদা, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, বারো মাসের পুরনো গাড়ি, দাম রেখেছি মাত্র পঁচাত্তর হাজার টাকা, ডিসকাউন্ট করে সত্তর হাজারে চলে আসবে।
Pulsar একশো পঁচিশ, ওকে পঁচাত্তর, মাত্র সত্তর,
মাত্র সত্তর হাজার টাকায় বারো থেকে তেরো মাসের পুরনো গাড়ি, বারো থেকে তেরো মাসের পুরনো গাড়ি।
বারো থেকে তেরো মাসের পুরনো গাড়ি। Next
KTM Duke two hundred, তেইশের মাঝামাঝির গাড়ি, মাত্র এক লাখ ষাট হাজার টাকা।
দিতে হবে কত?
শোরুমে আসুন না, ডিসকাউন্ট তো অবশ্যই থাকবে।
অবশ্যই হবে। ওকে, দেখে নিন বন্ধুরা, গাড়ি একদম ফ্রেশ, মানে মানে একটা হেয়ার লাইনও ক্র্যাচ পর্যন্ত কেউ পাবে না, এত ফ্রেশ গাড়ি।
না,
মানে একটা নতুন শোরুম থেকে গাড়ি এনে পাশে রেখে দেবেন, কম্পেয়ার যদি করা যায় ধরাই যাবে না কোনটা পুরনো কোনটা নতুন।
কম্পেয়ার করে দেখেন। হ্যাঁ হ্যাঁ।
Next,
KTM Duke one twenty five, আজকে লাখের নিচে দাদা KTM এর স্বপ্ন পূরণ করে দেবো।
তাই নাকি?
আটানব্বই দাম আছে দাদা, ডিসকাউন্ট করে পঁচানব্বই হাজারে চলে আসবে।
আটানব্বই দাম, সেটা পঁচানব্বই চলে আসছে কোন সালে?
দু হাজার উনিশের এন্ডের একশো পঁচিশ সিসি KTM Duke.
ওকে, দেখে নিন বন্ধুরা, গাড়ি একদম ফ্রেশ, দেখেই তো বুঝতেই পারছেন। Next,
R T R one sixty four V, গাড়ির বয়স আছে মাত্র দশ মাস, এক লাখ বাইশ দাম আছে দাদা, ডিসকাউন্ট করে এক লাখ আঠেরোতে চলে আসবে।
মাত্র দশ মাস, এক লাখ আঠেরো।
এই গাড়িটার উপরেও একটা সিঙ্গেল দাগ কাস্টমার কোথাও দেখাতে পারবে না, একদম শোরুম কন্ডিশনে গাড়িটা আছে।
ওকে, নেক্সট,
চার মাসের আর টি আর টু ভি, হ্যাঁ, দাম রাখা আছে মাত্র এক লাখ পঁচিশ, এক লাখ কুড়ি হাজারে চলে আসবে।
মাত্র চার মাস, double disc plus double A B S.
হ্যাঁ।
Next
rider দু হাজার চব্বিশের গাড়ি, গাড়ির বয়স আছে মাত্র তিন থেকে চার মাস, দাম রাখা আছে পঁচানব্বই, নব্বই হাজারে চলে আসবে।
Raider, ওকে নব্বই।
হ্যাঁ।
Okay, next
Pulsar একশো পঁচিশ, দু হাজার চব্বিশের গাড়ি, সরি তেইশের এন্ডের গাড়ি, বারো তেরো মাস মতো বয়স আছে, দাম রাখা আছে বিরাশি হাজার টাকা, ডিসকাউন্ট করে আটাত্তর হাজারে চলে আসবে।
তেইশের এন্ডের, ওকে বিরাশি, seventy eight thousand.
হ্যাঁ হ্যাঁ।
Okay, next,
রাইডারটা দাদা বুকিং হয়ে গেছে অলরেডি, তো চিন্তার কোনো, মোটামুটি নব্বই হাজারে হয়েছে, চার মাসের গাড়ি।
আচ্ছা কি দামে বুকিং হলো দাদা? চার মাসের গাড়ি নব্বই।
হ্যাঁ।
নেক্সট,
বাইশের R T R one sixty two V, দাম রেখেছি মাত্র অষ্টআশি হাজার টাকা, ডিসকাউন্ট করে পঁচাশি হাজারে চলে আসবে।
ওকে পঁচাশি।
হ্যাঁ।
নেক্সট
রাইডার ছ মাসের গাড়ি, পঁচানব্বই দাম আছে, ডিসকাউন্ট করে নব্বই হাজারে চলে আসবে।
সরাসরি নব্বই।
হ্যাঁ।
Okay, Pulsar one twenty five
দু হাজার চব্বিশের গাড়ি, এগারো থেকে বারো মাস বয়স, দাম রেখেছি মাত্র বিরাশি হাজার টাকা, ডিসকাউন্ট করে আটাত্তর হাজারে চলে আসবে।
আটাত্তর।
হ্যাঁ।
ওকে, দেখে নিন বন্ধুরা। নেক্সট রাইডার,
রাইডার দু হাজার তেইশের গাড়ি, কিন্তু গাড়ি দেখলে মনে হবে যেন এক থেকে দু মাসের গাড়ি।
হ্যাঁ গাড়ি একদম ফ্রেশ, মানে দাগও একদম নেই, শোরুম কন্ডিশন,
হ্যাঁ, একদম শোরুম কন্ডিশনে আছে, দাম রাখা আছে মাত্র চূড়া অষ্টআশি, তিরাশি হাজারে চলে আসবে।
সরাসরি তিরাশি।
হ্যাঁ।
ওকে, দেখে নিন বন্ধুরা, দারুণ কালেকশন।
বন্ধুরা, স্কুটারের লাইন আপটা দেখুন, মানে আপনারা যে স্কুটার খুঁজে বেড়াচ্ছেন সেটা এখানে পসিবল এবং একদম নতুন কন্ডিশনে।
হ্যাঁ,
তো প্রথম মডেল দাদা যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি Tvs এর জুপিটার।
জুপিটার
দাদা কালারটাও খুব ভালো আর একদম নতুন মনে হচ্ছে গাড়িটা, নিউ মডেল, মাত্র আট মাস।
একদম নিউ মডেল গাড়ি দাদা, সাত থেকে আট মাস বয়স। হ্যাঁ, দাম রাখা আছে মাত্র আশি হাজার টাকা।
আচ্ছা,
সরাসরি তিন হাজার টাকা এই গাড়ির উপরে আমরা ডিসকাউন্ট রেখেছি, সাতাত্তর হাজারে চলে আসবে।
মাত্র সাতাত্তর।
হ্যাঁ
দেখে নিন বন্ধুরা, মাত্র সাতাত্তর হাজারে এত সুন্দর একখানা কালেকশন। নেক্সট মডেল আমরা দেখাবো প্লেজারের একদম নতুন মডেল।
হ্যাঁ, সাত মাসের গাড়ি, দাম রাখা আছে মাত্র চৌষট্টি হাজার টাকা, ডিসকাউন্ট করে ষাট হাজারে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, ষাট হাজার।
হুম, Pleasure plus.
এটা কি pleasure plus? Pleasure plus বন্ধুরা দেখে নিন। ওকে, তো পরপর এখন এখানে এনটর্ক আপনারা দেখতেই পাচ্ছেন এবং এনটর্কের পরে আপনাদের দেখাবো এখানে গ্রাজিয়া রয়েছে, বার্গম্যান রয়েছে, রেজেডার রয়েছে। তো প্রথম মডেল যেটা আমরা রেজেডার দেখতে পাচ্ছি এখানে হোয়াইট কালারের মধ্যে রয়েছে,
একটু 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 স্টপ কর, আর্জেন্ট।
রেজেডার হোয়াইট কালারের মধ্যে রয়েছে ম্যাট রেড কালারের সাথে। দেখে নিন বন্ধুরা, একদম নতুন কন্ডিশন, একদম নতুন। দাদা এত সুন্দর একখানা মডেল, কতদিন গাড়ির বয়স?
হ্যাঁ, গাড়ির বয়স আছে দু থেকে তিন মাস দাদা।
মাত্র তিন মাস,
হ্যাঁ, যারা নতুন গাড়ি নেবে বলে ভাবছে তাদের বলবো একবার হলে আসুন, আসুন Masum motors এ ভিজিট করুন। আশা করি নতুন গাড়ির মতো কন্ডিশনে গাড়ি দিয়ে দেবো, কমপ্লিট পেপারের সঙ্গে দিয়ে দেবো, কিন্তু নতুন গাড়ির থেকে দামে অন্তত চল্লিশ হাজার টাকা দাদা সেপে দেবো।
চল্লিশ হাজার শেপ
অবশ্যই ম্যাক্সিমাম গাড়ি চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার, নতুন গাড়ির থেকে কম থাকবেই দামে। তো মোটামুটি আমরা জেডারটা দাম রেখেছি মাত্র নব্বই হাজার টাকা, ডিসকাউন্ট করে সাতাশি হাজারে চলে আসবে।
অবশ্যই। ওকে, সাতাশি।
হুম হুম বার্গম্যান এক বছর চার মাসের গাড়ি।
ওকে, নেক্সট বার্গম্যান, এক মা এক বছর চার মাস,
হ্যাঁ, দাম রাখা আছে পঁচাশি হাজার টাকা, ডিসকাউন্ট করে আশি হাজারে চলে আসবে।
সরাসরি আশি হাজার পেয়ে যাচ্ছেন। দেখে নিন বন্ধুরা, একদম গাড়ি ফ্রেশ পেয়ে যাবেন, একদম ফ্রেশ। নেক্সট
হন্ডা এক হন্ডা ডিও, হ্যাঁ, গাড়ির বয়স আছে মাত্র সাত মাস, আশি হাজার, হ্যাঁ হ্যাঁ আশি হাজার টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে সাতাত্তর হাজারে চলে আসবে।
হন্ডা ডিও, সাত মাস, মানে এটা একদম কারেন্ট মডেল, সরাসরি সাতাত্তর হাজার বন্ধুরা দেখে নিন, হন্ডা ডিও।
হ্যাঁ,
ওকে, নেক্সট
তারপরে আছে সুজুকি অ্যাভিনিস, দাম রাখা আছে তেইশের মাঝামাঝির গাড়ি, মাত্র আটাত্তর হাজার টাকা, ডিসকাউন্ট করে পঁচাত্তর হাজার টাকাতে চলে আসবে।
পঁচাত্তর।
হুম হুম
ওকে, নেক্সট
অ্যাক্টিভা পরপর দুখানা আছে।
অ্যাক্টিভা, পরপর দুখানা রয়েছে একই সালের।
হ্যাঁ, একটা হ্যাঁ একটা বারো মাসের গাড়ি, একটা দশ মাসের গাড়ি।
আচ্ছা
তো মোটামুটি আমরা বারো মাসের গাড়িটা দাম রেখেছি মাত্র আটাত্তর হাজার টাকা।
আচ্ছা
আর এটা আছে বারো মাস, পাশে আছে দশ দশ মাস।
আচ্ছা,
তো দশ মাসের গাড়িটা আমরা দাম রেখেছি মাত্র পঁচাশি হাজার টাকা, আশি হাজারে চলে আসবে।
পঁচাশি। ওকে
আর বারো মাসের গাড়ি দাম রেখেছি আটাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকাতে চলে আসবে।
ওকে, দেখে নিন বন্ধুরা।
নেক্সট এনটর্ক, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, আটটা পরপর আপনাদের এনটর্ক দেখাবো, পরপর সিরিজ রয়েছে, গাড়িগুলো দেখতে থাকুন।
তো আমাদের প্রথমে এনটর্ক, এনটর্কের এক্সটি মডেল, মানে এনটর্কের সব থেকে টপ মডেল যেটা, বডি মোটামুটি বডিতে স্টিল গার্ড থেকে শুরু করে একদম সাজানো গোছানো ফ্রেশ কন্ডিশনে আছে।
প্রথম এক্সটি, মানে একদম লেটেস্ট, সব থেকে টপ মডেল। হ্যাঁ, মিটারটাকেও দেখে নিন, ডবল মিটার।
হ্যাঁ, দাম রেখেছি মাত্র আশি হাজার টাকা, সাতাত্তর হাজার টাকাতে চলে আসবে তেইশের এন্ডের গাড়ি।
ওকে, তেইশের এন্ডের গাড়ি।
হ্যাঁ,
ওকে, নেক্সট।
ন মাসের গাড়ি আছে, দাম রাখা আছে মাত্র অষ্টআশি হাজার টাকা, ডিসকাউন্ট করে পঁচাশি হাজারে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, পঁচাশি।
হুম,
ওকে, নেক্সট।
দশ মাসের গাড়ি আছে, দাম রাখা আছে অষ্টআশি হাজার টাকা, ডিসকাউন্ট করে চুরাশি হাজার টাকাতে চলে আসবে।
ওকে, সরাসরি চুরাশি।
হুম, এগারো মাসের গাড়ি, হ্যাঁ, দাম রাখা আছে মাত্র অষ্টআশি হাজার টাকা, ডিসকাউন্ট করে বিরাশি হাজার টাকাতে চলে আসবে।
ওকে, নেক্সট। মাত্র এগারো মাস। ওকে, নেক্সট।
বারো থেকে তেরো মাসের পুরনো গাড়ি, পঁচাশি হাজার টাকা দাম আছে, হ্যাঁ, ডিসকাউন্ট করে আশি হাজারে চলে আসবে।
রেস এডিশন, পঁচাশি, আসবে কত? আশি।
হ্যাঁ, এটা দাদা বুকিং হয়ে গেছে।
ওকে, নেক্সট। বুকিং হয়ে গেছে, কত টাকায় বুকিং হচ্ছে?
হ্যাঁ, মোটামুটি ওই আশির আশেপাশে, আট ন মাসের মধ্যে বয়স।
ওটা হয়েছে আশির আশেপাশে। ওকে, নেক্সট।
এটা আছে সাত থেকে আট মাসের গাড়ি, অষ্টআশি দাম আছে, চুরাশি হাজারে চলে আসবে।
সাত থেকে আট মাস, সরাসরি চুরাশি হাজার।
হুম, আর আমাদের আজকের ভিডিওর সব থেকে লাস্ট গাড়ি এনটর্ক Tvs, দাম রাখা আছে এগারো মাসের গাড়ি পঁচাশি হাজার টাকা, একাশি হাজারে চলে আসবে।
ওকে, নেক্সট।
এক্সট্রা ফিটিং বডিগার্ড থেকে শুরু করে সবকিছু আছে।
সরাসরি একাশি। ওকে, সো দাদা তাহলে মোটামুটি আমাদের বন্ধুরা সব থেকে বড় কথা যেটা, মাসুম মোটরসের গাড়ি নিয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটি পেয়ে যাবে।
অবশ্যই প্রতিটা গাড়ি দাদা, অনেক অনেক কাস্টমার ভাবে সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবো, যদি কোনো প্রবলেম হয় তখন কি হবে, কিন্তু Masum motors থেকে গাড়ি নিলে নতুন গাড়ি জানা থাকে তার থেকে বেশি আপনি পাবেন।
হ্যাঁ, আচ্ছা,
মানে নতুন গাড়িতে আপনার ওয়ারেন্টি থাকে, কিন্তু আমরা দিয়ে থাকি গ্যারান্টি।
গ্যারান্টি।
যা কিছু হবে যা কিছু হবে ছ মাসের মধ্যে আমরা ফ্রি সার্ভিসের ব্যবস্থা রেখেছি, ফ্রি সার্ভিস করে দেবো।
ওকে,
কিছু কিছু গাড়ির উপরে পাঁচ মাস, কিছু কিছু গাড়ির উপরে চার মাস, এভাবে আমরা ওয়ারেন্টিটা রেখেছি।
আচ্ছা
তো গাড়ি নেওয়ার পরে কমপ্লিট পেপার পাবে, ইন্স্যুরেন্স থেকে শুরু করে পলিউশন অবধি রানিং পাবে।
আচ্ছা।
গাড়ি কেনার পরে আমাদের তরফ থেকে গিফট থাকবে তেল, হেলমেট, গাড়ি ঢাকা দেওয়া কভার, চাবি রিং, এগুলো। তো কালেকশান এখানে শেষ নয়, Masum motors মানে কালেকশান শেষ শুরু এরকম কোনো ব্যাপার নেই।
আচ্ছা। আচ্ছা।
এছাড়াও বিভিন্ন গাড়ি বিভিন্ন মডেল আমাদের গোডাউনে রাখা থাকে। তো আমাদের এই ভিডিওর মধ্যে যদি কোনো গাড়ি কারোর পছন্দ না হয়ে থাকে, যদি অন্য কোনো গাড়ি রিকমেন্ড থাকে, আমাদের কল করুন অবশ্যই একবার হলেও, আমরা সেই গাড়িটা আপনাকে ছবি পাঠিয়ে দাম লিখে দেবো হোয়াটসঅ্যাপে।
আচ্ছা, ওকে দাদা,
তো প্রতিটা গাড়ি দাদা একদম শোরুম কন্ডিশনে পাবে। একবার হলেও আমি বারবার বলবো দাদা, একবার হলেও আসুন মাসুম মোটরসে, আশা করি খালি হাতে ফিরে যেতে হবে না, স্বপ্ন পূরণ অবশ্যই এখান থেকে আপনার হয়ে যাবে।
দাদা, মাসুম মোটরসে কেনা, বেচা ও এক্সচেঞ্জ এই তিনটে অপশান অ্যাভেলেবেল?
হ্যাঁ, যদি যদি কেউ কোনো গাড়ি তার থাকে আমাদের সেল করতে চায়, সেল ডাইরেক্ট করতে পারে।
আচ্ছা
যদি মনে করে এক্সচেঞ্জ করবে, এক্সচেঞ্জও করতে পারে।
আচ্ছা
যদি আমাদের থেকে কেউ কোনো গাড়ি নিয়ে গিয়ে থাকে, যদি মনে করছে ভালো লাগছে না বা আমাদের শোরুমের অন্য কোনো গাড়ি পছন্দ হয়েছে, এক্সচেঞ্জ সেটা চাইলে করতে পারে। আমাদের আজকে গাড়ি নিয়ে কাস্টমার চাইলে কালকে এক্সচেঞ্জ করতে পারে, এক বছর পরেও চাইলে এক্সচেঞ্জ করতে পারে।
আচ্ছা দাদা, নাম ট্রান্সফার কতদিন সময় নেওয়া হচ্ছে?
নাম চেঞ্জে আমাদের এক সপ্তাহের মধ্যে নাম চেঞ্জ আমরা কমপ্লিট করে দেবো।
আচ্ছা দাদা, লাস্ট শোরুমের অ্যাড্রেস লোকেশন আর একবার জানিয়ে দাও।
আর কেউ যদি কলকাতা কলকাতা বা তার বাইরে থেকে আসে, তাকে প্রথমে শিয়ালদা আসতে হবে।
ওকে
শিয়ালদা থেকে দক্ষিণগামী যে কোনো ট্রেন ধরে বারুইপুর, বারুইপুর থেকে শঙ্করপুরের অটোতে উঠে Masum motors বললে অটোওয়ালা শোরুমে নামিয়ে দেবে।
ওকে
বারুইপুরের রেলগেট থেকে অটোটা বা রাসমণি স্কুলের কাছ থেকে অটোটা পাবে।
আচ্ছা।
আর কেউ যদি লক্ষ্মীকান্তপুর, নামখানা, কাকদ্বীপ সাইড থেকে আসে, কৃষ্ণমোহনে নামবে, শঙ্করপুরের অটোতে উঠে Masum motors বললেই অটোওয়ালা শোরুমে নামিয়ে দেবে। আমাদের শোরুমটা বন্ধ থাকে শুক্রবার, বাকি প্রতিদিন দশটা থেকে আটটা অবধি খোলা থাকে।
আচ্ছা,
আর অল্টারনেট আমাদের দুখানা নাম্বার স্ক্রিনে দেয়া থাকবে, যখন একটা নাম্বারে ফোন করছে ফোন তুলছে না, তখন আর একটা নাম্বারে যোগাযোগ করবে। যোগাযোগের সময় সকাল দশটা থেকে রাত আটটা, এই সময়ের মধ্যে ফোন করলে আমাদেরকে ফোনে পেয়ে যাবেন, আমরা গাইড করে নেব। আর যারা নিজস্ব গাড়িতে আসবে, Masum motors সার্চ করলে তো গুগলে লোকেশন পেয়ে যাবে।
অবশ্যই। তো এই ছিল আজকের আমাদের মাসুম মোটরসের তরফ থেকে আপডেট।
হ্যাঁ
তো নেক্সট আপডেট খুব তাড়াতাড়ি চলে আসছে, আর আপনারা শোরুমে ভিজিট করুন, ফাইন্যান্স অ্যাভেলেবেল রয়েছে।
অবশ্যই।
ডকুমেন্টসগুলো দাদা কি কি আনতে হচ্ছে একবার জানিয়ে দাও।
আর আমাদের সামান্য কয়েকটা ডকুমেন্টস লাগে, voter card, Aadhaar card, PAN card, ব্যাংকের পাসবই, দুখানা ছবি, আর মোটামুটি যদি এটিএম কার্ড থাকে সঙ্গে আনলে হবে, না না থাকলেও কোনো অসুবিধা নেই, লোন করে দেবো আমরা।
okay
সকাল দশটার থেকে আমাদের শোরুম খোলা হয়, তারপরে আপনি যখন আসুন রাত দশটার সময় এলেও আমরা লোন করে দেবো। রবিবার কিংবা ছুটির দিন, সরকারি ছুটি বা বেসরকারি ছুটি যাই হোক, আপনি আসবেন, আমি লোন আমরা লোন করে দেবো। মাত্র দশ মিনিট লোনের জন্য আমাদের সময় নেব, লোন করে আমরা গাড়ি কাস্টমারের হাতে তুলে দেবো।
ওকে দাদা, তাহলে ভিডিও আজকের আমরা এখানে এন্ড করলাম।
হ্যাঁ।
দেখা হচ্ছে আমাদের নেক্সট পরবর্তী আপডেট কালেকশনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.